নমস্কার, আমি Gargi, welcome back to my channel. তো আজকে আমার চ্যানেলের রান্নার ব্যাপারে কথা নয়, রান্নার রিলেটেডই একটা কথা বলার জন্য বা তোমাদের সাথে একটা অভিজ্ঞতা বলো বা একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য এলাম। আমি আজকে একটা অ্যাওয়ার্ড শোতে গেছিলাম, যেটাতে আমি নমিনেশন পেয়েছিলাম হচ্ছে ক্রিয়েটিভ সলিউশন ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে। তো সেখান থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়েছিল কিচেন কুইন অ্যাওয়ার্ডের জন্য 2020-50। তো সেই অ্যাওয়ার্ড শোয়ের নমিনেশনটা আমি বেশ কিছুদিন আগেই পেয়েছি এবং সেই রিগার্ডিং একটা ভিডিও শ্যুটও হয়েছে, সেটা আমি এখনও হাতে পাইনি, পেলে অবশ্যই চ্যানেলে দেবো। আজকে সেই অ্যাওয়ার্ড শোটা ছিল, সেই অ্যাওয়ার্ড শোটা আজকে আমি সেখান থেকেই এলাম, এখনও দেখতেই পাচ্ছ চেঞ্জ করিনি। তো সেখানে আজকে আমি সব থেকে বেশি খুশি হয়েছি যে মাস্টার শেফ অফ ইন্ডিয়ার স্যার প্রীতম সরকারের হাত থেকে আর শেফ পালক স্যারের হাত থেকে অ্যাওয়ার্ডটা পেয়ে আর কি। তো অ্যাওয়ার্ডটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য এই যে এই অ্যাওয়ার্ডটা আজকে আমি পেয়েছি। তো ওনাদের সাথে মানে অত গুণী গুণী মানুষের সাথে স্টেজটা শেয়ার করা, নিজের এক্সপিরিয়েন্স এই লাইনে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই সব নিয়ে ওনাদের কাছ থেকে কিছু কথা শোনা, সেই সবটা মিলিয়ে আজকে সারাটা দিন খুব ভালো কেটেছে। তো আরও কিছু ছবি কিছু ভিডিও আমি পরে আপলোড করব, এটা তোমাদেরকে ক্লোজে দেখানোর জন্য এখানে আর কি ভিডিওটা করা, কিচেন কুইন অ্যাওয়ার্ড। তো আমি সত্যি খুব খুশি, খুব গর্বিত। আর এরকম আরও কিছু আপডেট বা কিছু ভিডিও তোমাদের সাথে পরে আবার শেয়ার করব। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।